বিছনার চাদর নাই, মানে সব কিছু এলোমেলো। ভাবি যেহেতু ঘরে নাই না, পুরুষ মানুষ ঘরে থাকলে যা হয়, কোনো কিছু মানে ধরার চিন্তা ভাবনা থাকে না। এটা হয়তো বা মেলা আটকায় নাই। কালকে আসছিলাম অবশ্য ই বাইর করার জন্য মাছ, এই মাছ বলে মাংস, তখন হলো তালা মারা ছিল, এখনও তালা মারা। ভাবি বলছিল যে বিছনার উপরে নাকি বলে চাবি আছে, নাই বিছনার উপরে চাবি। দাদার পার্স দুইটা, কৌ চাবি। এখন আবার ভাবিরে হলো ফোন দিতে হবে চাবির জন্য। ঘরেও মেহমান, কি করবো আমি বুঝতে পারতেছি না। ঘরে হলো এক দাদি শাশুড়ি আসছে, নাই কোনো নাই, এখানেও নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে অবসর, কোনো কাজকর্ম নাই। আজকে হলো একটু গরুর মাংস রান্না করব, সেজন্য ফ্রিজে যাইতেছি গরুর মাংস আনার জন্য। অবশ্য আমার শাশুড়ির ঘরে ফ্রিজ, আমার ভাসুরের ঘরে ফ্রিজ। তো দেখি আমার শাশুড়ির ঘরের ফ্রিজের থেকে কি মাংস বের করা যায়নি। এই তো। আর এই ফ্রিজের মানে এমন অবস্থা আমাদের ফ্রিজের, এত চাকা হয়ে থাকে যেগুলাই দেখেন এখন আর উঠানোর মতন না। সারাদিন ফ্রিজ বন্ধ রাখতে হবে, তারপর উঠাইতে হবে। কালকে হলো মা ফ্রিজ বন্ধ রাখছিলাম, মা কিছু বাইর করছিল। এই উপরেরগুলো হলো মার, নিচেরগুলো আমার। তো আমার হলো দাদার ফ্রিজে কিছু মাছ আছে আর হলো ই আছে, তো এটা থেকে বের করা যাবে না। চলেন দেখি ওই ফ্রিজ থেকে বের করি। তো আমার ফ্রিজ থেকে হলো মাছ, মানে মার ফ্রিজ থেকে মাছ বের করা গেল না, এখন হলো ভাবির ফ্রিজে যাইতে হবে। তো চলেন যাই। তো এই তো এদের এদের আসাই হয় না, কারণ ভাবিরা বাড়িতে যখন থেকে নাই তখন থেকে সারাদিন কাজকর্ম শেষ করে একবার হলো আসি, যে সাপায়াতের মানে মোহাম্মতের জন্য আসি, এখন আর আসা হয় না। তো লাইটটা ধরাই দিই, এটা ফ্যান, এটা লাইট। এখানে দাদার কাপড় চোপড় সব কিছু গুছানো, বিছনার চাদর নাই, মানে সব কিছু এলোমেলো। ভাবি যেহেতু ঘরে নাই।
না, পুরুষ মানুষ ঘরে থাকলে যা হয়, কোনো কিছু মানে ধরার চিন্তা ভাবনা থাকে না। এটা হয়তো বা মেলা আটকায় নাই। কালকে আসছিলাম অবশ্য ই বাইর করার জন্য মাছ, এই মাছ বলে মাংস, তখন হলো তালা মারা ছিল, এখনও তালা মারা। ভাবি বলছিল যে বিছনার উপরে নাকি বলে চাবি আছে। না, এই বিছনার উপরে চাবি। দাদার পার্স দুইটা, কৌ চাবি। এখন আবার ভাবিরে হলো ফোন দিতে হবে চাবির জন্য। ঘরেও মেহমান, কি করবো আমি বুঝতে পারতেছি না। ঘরে হলো এক দাদি শাশুড়ি আসছে। নাই, কোনো নাই, এখানেও নাই।
টেনশন নিয়ে গিয়েছিল।
আবু তালা তানহা,
তোমার বাবা কাবুলা খেয়ে ফেলছে, ওটা এটাতে বেশি।
হ্যাঁ হ্যাঁ বল, এখনই দিচ্ছি। কত?
তোমার হাতে পাওয়ার জন্য।
ভাইয়া কেমন
বানু কেমন আছিস?
আমি তোর বাবু।
ভালো
তোমরা কেমন আছো?
দূরে যাও, কাটো। সকালে আমাদের বাজার থেকে আসা হয়েছে, পাট বিক্রি করতে গেছিল সেখান থেকে। এটা খোলো তো আম্মা।
হুম।
আমরা দুই বাজে ঘুম থেকে উঠছি, আর কেউ হাতে উঠে নাই। আলা লটকন না বান্ধা থাকে না, বান্ধা নাই।
হুম হুম।
বড় বড় দেখছো, ওদিন ছোট ছোট লটকন তোমরা কিনে আনছো।
আমরা কিনে আনছি না, এটা দাদাই কিনা দিচ্ছে। ছোট ছোট লাগছে, এই যে এরকম পিছিয়ে পিছিয়ে দিয়ে কিনে দিচ্ছে। এটা তো গরম হেলে ও।
মুরগি আনা হয়েছে একটা, মুরগিটা কাইটে নিই, পেঁয়াজ। তো এই তো এদের এদের আসাই হয় না, কারণ ভাবিরা বাড়িতে যখন থেকে নাই তখন থেকে সারাদিন কাজকর্ম শেষ করে একবার হলো আসি, যে সাপায়াতের মানে মোহাম্মতের জন্য আসি, এখন আর আসা হয় না। লাইটটা ধরাই দিই, ফ্যান, লাইট, এখানে দাদার কাপড় চোপড় সব কিছু গুছানো, বিছনার চাদর নাই, মানে সব কিছু এলোমেলো। ভাবি যেহেতু ঘরে নাই না, পুরুষ মানুষ ঘরে থাকলে যাওয়া হয়, কোনো কিছু মানে ধরার চিন্তা ভাবনা থাকে না। এটা হয়তো বা মেলা আটকায় নাই। কালকে আসছিলাম অবশ্য ই বাইর করার জন্য মাছ, এই মাছ বলে মাংস, তখন হলো তালা মারা ছিল, এখনও তালা মারা। ভাবি বলছিল যে বিছনার উপরে নাকি বলে চাবি আছে, নাই বিছনার উপরে চাবি। দাদার পার্স দুইটা, কৌ চাবি। এখন আবার ভাবিরে হলো ফোন দিতে হবে চাবির জন্য। ঘরেও মেহমান, কি করবো আমি বুঝতে পারতেছি না। ঘরে হলো এক দাদি শাশুড়ি আসছে, নাই কোনো নাই, এখানেও নাই।